বাংলাদেশের কক্সবাজারের টেকনাফে অবস্থিত সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ প্রান্তে রয়েছে স্বপ্নের মতো সুন্দর ছেঁড়া দ্বীপ। নীল সমুদ্র, সাদা বালু আর প্রবালের অপরূপ সৌন্দর্যে ভরপুর এই ছোট্ট দ্বীপে প্রতি বছর হাজারো ভ্রমণ পিপাসুকে আকর্ষণ করে। ছেঁড়া দ্বীপে নেই কোনো জনবসতি, নেই হোটেল রিসোর্ট, শুধু প্রকৃতি, ঢেউ আর শান্ত পরিবেশ। এখানে পাওয়া যায় নানা প্রজাতির সামুদ্রিক শৈবাল, রঙিন মাছ আর প্রবাল। ভ্রমণের সেরা সময় অক্টোবর থেকে মার্চ। সূর্যোদয় ও সূর্যাস্ত এই দুই মুহূর্ত ছেঁড়া দ্বীপের সবচেয়ে মোহনীয় আকর্ষণ। মনে রাখবেন, এখানে রাতে থাকা যায় না। থাকার ব্যবস্থা রয়েছে সেন্ট মার্টিন দ্বীপে। জনপ্রিয় কিছু রিসোর্ট হলো ব্লু মেরিন, প্রিন্স হেভেন আর সমুদ্র বিলাস। তারা দেড় হাজার থেকে চার হাজার টাকার মধ্যে। সমুদ্র উত্তাল থাকলে দ্বীপে যাওয়া ঠিক নয়, আর অবশ্যই লাইফ জ্যাকেট ব্যবহার করতে হবে। প্রকৃতির অপার সৌন্দর্য আর শান্ত পরিবেশ উপভোগ করতে চাইলে আপনার ভ্রমণ তালিকায় ছেঁড়া দ্বীপ থাকতেই হবে। একবার গেলে এই নীল সমুদ্র আর সাদা বালুর টানে বারবার ফিরতে মন চাইবে। ঢাকা থেকে টেকনাফ যেতে সময় লাগে প্রায় দশ থেকে বারো ঘন্টা। বাস ভাড়া এক হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে জাহাজ বা ট্রলার ব্যবহার করা যায়। ভাড়া পাঁচশত পঞ্চাশ থেকে আটশো টাকা। সময় লাগে প্রায় দুই ঘন্টা। এরপর সেন্ট মার্টিন থেকে নৌকা বা স্পিড বোটে ছেঁড়া দ্বীপে যাওয়া যায়। ইজি বাইকেও সেখানে যাওয়া যায়। খরচ দুইশত থেকে তিনশত টাকা। ভাটার সময় চাইলে হাঁটিয়েও পৌঁছানো সম্ভব। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারে আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।